আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another blog. আমরা আজকে চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে, আর আজকে আমরা একটি নাইট টুর্নামেন্ট করতে যাচ্ছি। এই টুর্নামেন্টে আমরা সাতজন অংশগ্রহণ করব। আপনাদেরকে আমাদের খেলার ভিডিও সব দেখাবো। চলুন যাওয়া যাক সামনে। আমার সাথে এখন আছে এখানে বেলাল আঙ্কেল আছে, তারপর এখানের মধ্যে ইমন দেখা যাচ্ছে কিনা জানি না, তারপর এখানের মধ্যে তানজিদ, আর ওকে আপনারা সবাই চিনেন সাইমন, আর হচ্ছে যে ইরফান আর মারুফ। প্রথম ম্যাচ পড়ছে আমার সাথে আর মারুফ ভাইয়ের সাথে। এখন আমাদের টস হচ্ছে, টস আমাদের বেলাল আঙ্কেল করে দিল। আপনি মারেন, আমি বলি শাপলা।
আর দিয়া যায়, আর দিয়া যায় দিতে দিয়া আসলে দিয়া
মারুফ ভাইয়া ব্যাটিং নিছে। আমরা আমাদের এমপিএল শুরু করতেছি, মিয়াজি বাড়ি প্রিমিয়ার লিগ।
আলগঙ্গি কিছু করার লাগবে না।
ইয়েস প্লে, হ্যাঁ প্লে।
দুই আঙ্গুলের বল।
আর
আমি জোরে জোরে বলি যাতে ক্যামেরা
বন্ধ হয়ে গেছে, নীরবে বন্ধ হয়ে গেছে,
আউট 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 ভাইয়া আউট, ভাইয়া আউট।
বন্ধ হয়ে গেছে,
জিরো রানের টার্গেট।
বন্ধ হলে কিচ্ছু হতো না।
একটা চাল লাগে, একটা চাল লাগে জিততে আমার সাথে।
গুড, খেলা গরম হইতাছে।
এ টিম কার টিমে, কার টিমে চিল্লাও না। এটা না স্টাম্প।
হ্যাঁ হ্যাঁ
হুম প্লে।
বিসমিল্লাহ পড়ে
দেখা যাক কি করা যায়। ও অস্থির
এই কি এই কথা বলে
উইন,
ও উইন।
উইন উইন ইয়ে উইন।
ফার্স্ট ম্যাচ জিতে গেছি।
এই ঈদের ছুটিতে আমরা আয়োজন করেছিলাম এক দারুণ ক্রিকেট টুর্নামেন্ট, ঠিক আমাদের বাড়ির ছাদে। এই টুর্নামেন্টে অংশ নিয়েছিল মোট ষাটটি দল। আমি, বেলাল আঙ্কেল, মারুফ ভাইয়া, সাইমন, ইমন, তানজিদ আর ইরফান। মোট খেলা হয়েছে একুশটি গ্রুপ ম্যাচ, আর প্রতিটি ম্যাচেই ছিল উত্তেজনা, মজা আর চিৎকার হইচই। কে জিতলো কে হারলো সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা ছিল আমাদের কাটানো দারুণ মুহূর্তগুলো।
আমার তিনটা ম্যাচ হয়েছে, আমি দুইটা দিচ্ছি, একটা ড্র হয়েছে। এখন খেলা চলতেছে মারুফ ভাইয়া আর হচ্ছে ইরফান। মোটামুটি দশটার মতো ম্যাচ খেলছি, বাকি ম্যাচ কালকে হবে। দেখা হচ্ছে কালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
The next day.
আজকে হচ্ছে ডে টু, ডে টুর ফার্স্ট ম্যাচ হচ্ছে মারুফ ভাইয়ের সাথে বেলাল আঙ্কেল। টস হয়েছে, কে জিতছে?
টস হয়ে গেছে, মারুফ আঙ্কেল
ব্যাটিং, মারুফ ভাই ব্যাটিং চলতেছে।
এ লুঙ্গি ম্যান
আপনারা খেলা দেখেন, অনুভব করেন।
এটি বলা যায় ভারত পাকিস্তানের ম্যাচ। মারুফ ভাইয়া শুরুতে মারে টানা দুটি চার, তবে বেলাল আঙ্কেল ছিলেন পুরো ফর্মে, ঠান্ডা মাথায় খেললেন আর মারলেন একে একে তিনটি দারুণ চার। শেষ পর্যন্ত ম্যাচটি তিনি জিতে নিলেন।
ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ভাই হারিয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই।
আচ্ছা এটা পাকিস্তান জিতে গেছি, ইন্ডিয়াকে হারাই দিছি।
এখন যদি মারুফ ভাইয়াকে কোয়ালিফাই করতে হয়, মারুফ ভাইয়ের পরবর্তী যে দুই ম্যাচ আছে ওই দুই ম্যাচ জিতে লাগবে। আর uncle qualify for semifinal, congratulation.
এরপর আমাদের আরও কয়েকটি গ্রুপ ম্যাচ বাকি ছিল, তারপর সেগুলো আমরা ক্রমান্বয়ে শেষ করতে থাকি এবং আমাদের গ্রুপ পর্ব শেষ করি।
Out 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 out. আমি কোয়ালিফাই হয়ে গেছি সেমিফাইনালের জন্য। আমি তিনটা জিতছি, একটা ড্র, একটা হারছি। আমার আর একটা ম্যাচ বাকি আছে, সেটা হলো তানজিদের সাথে। এখন খেলা চলতেছে ইমন ভার্সেস ইরফান। ওদের খেলাটা অনেক মজা হচ্ছে।
ইমনে
এখানের মধ্যে সাইমন আমার সাথে আ
আউট।
আউট, ছয় মেরে আউট হয়ে গেল ইমন।
কি রে?
ও
না ভালো সাইড আগে
ইমন এখানের মধ্যে তাহলে কোয়ালিফাই বেলাল আঙ্কেল আর আমি এখনো পর্যন্ত আছি। ভাইয়ার আর এক পয়েন্ট লাগে। মারুফ ভাইয়া যদি এই ম্যাচটা জিতে তাহলে ভাইয়া কোয়ালিফাই হয়ে যাবে। প্রথমে একটা চেয়ার মেরে চার মেরে দিয়েছে একেবারে। আজকে হিট নিয়ে উঠছে। ও হোয়াইট বল। আজকে আবহাওয়াটাও সুন্দর আছে, আজকে খেলাটা দিনে রাখছি। এই যে চারিদিকে আবহাওয়া সুন্দর, খেলা চলতেছে আমাদের। আমাদের আজকে হচ্ছে যে ডে টু, ডে টুর মধ্যে আমাদের গ্রুপ পর্বে তিনটা ম্যাচ বাকি ছিল। এই তিনটা ম্যাচে ছিল তানজিদের সাথে তানজিদের সাথে আমার, তানজিদের সাথে ইরফান এবং তানজিদের সাথে বেলাল আঙ্কেলের। এই তিনটা ম্যাচে দেখা যাক ও যদি কোয়ালিফাই করতে হয় তাহলে এই তিনোটা ম্যাচ ওকে জিতার লাগবে। তারপরে ইরফান, ও যদি কোয়ালিফাই করতে হয় ওকে হচ্ছে যে ওর ম্যাচটা জিতার লাগবে, প্লাস ফোর মারার লাগবে। আর ইমনের খেলা শেষ, ও হচ্ছে এখন শুধু দোয়া করবে যাতে ও হারে ও হারে ও জিতে। আর ও হচ্ছে অফিসিয়ালি বাদ, সমস্যা নেই, বাদ হলে কি হইছে, পরের বার পারবা, ঠিক আছে না?
ইনশাআল্লাহ ভালো।
ইনশাআল্লাহ। আর বেলাল আঙ্কেল তো আছেই, আঙ্কেল তো কোয়ালিফাই, আঙ্কেল এবার হ্যালো।
হুম
তো দেখা যাক আমাদের এই এমপিএল এর এমপিএল দুই হাজার পঁচিশের সিজন ওয়ানের সেমিফাইনালিস্ট কারা, আপনারা দেখেন। আমরা আমাদের চারজন কোয়ালিফায়ার পেয়ে গেছি। প্রথম জন হচ্ছে বেলাল আঙ্কেল, একে আছে, তারপরে দুই আছে যে আমাদের মারুফ ভাইয়া যে হারতে হারতে জিতে গেছে, এবং তৃতীয়তে আছে আমি, এবং চতুর্থতে ও একটা পুরো ধামাকা দেখাই দিছে, হারতে হারতে জিতছে এবং জিতে সেমিফাইনালে উঠছে।
হুম
তো সেমিফাইনালে ফার্স্ট ম্যাচ হচ্ছে যে আমার সাথে আর বেলাল আঙ্কেলের, বেলাল আঙ্কেল এবং আমি, এবং সেকেন্ড ম্যাচ হচ্ছে যে মারুফ ভাইয়ের সাথে তানজিদের। আপনারা তাহলে দেখুন, হ্যাঁ ফার্স্ট টস করো।
হুম তাহলে আঙ্কেল বলবা, হ্যাঁ মারো, বলো।
হ্যাঁ বলেন, দেন। শাপলা
ওয়াও, এখন দেখা যাক কি।
এখনো ঘুরতেছে ঘুরতেছে,
ও শাপলা।
শাপলা
শাপলা।
শাপলা।
আমি টসে জিতছি। আমি আগে কি নিব? আমি আগে আমি আগে আমি আগে বোলিং নিব।
কি নিবা?
আউট। আউট হয়ে গেছে।
Final final. দ্বিতীয় সেমিফাইনাল শুরু, মারুফ ভাইয়া ভার্সেস তানজিদ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। হুম প্লে। ও আমি ফাইনালে উঠে গেছি। আমরা আমাদের আরেকজন ফাইনালিস্ট পেয়ে গেছি।
Win the match.
এই যে
আঙ্কেল, এখন ফাইনাল ম্যাচে উঠছেন, এখন কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তো এখন ফাইনাল খেলবো, ইনশাআল্লাহ ফাইনালটাও জয় হব।
নীল আঙ্কেল, ফাইনাল উঠছেন তো কেমন লাগতেছে এখন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এখন দেখা যাক, ও তো অনেক ভালো খেলে, ভালো খেলা ছাড়া তো আর ফাইনালে আসে নাই।
হুম, হ্যাঁ,
দেখা যাক কি হয়, দেখেন আপনারা।
বলটা সরো।
হ্যাঁ
হ্যাঁ, কার কি বলে দিবা? হ্যাঁ বলবা, ঠিক আছে।
আমি বলি
মারি। হ্যাঁ,
শাপলা।
শাপলা ক্যামেরাকে দেখা দেখাবা?
না শাপলাই উঠছে।
আচ্ছা, শাপলা এখন কি নিবে আঙ্কেল? কি নিবা?
আমি বোলিং নিব আগে,
বোলিং। মারুফ আঙ্কেল ব্যাটিং।
ভাই আগে তাহলে ব্যাটিং, আমি বোলিং।
বোলিং, হ্যাঁ ঠিক আছে, হ্যান্ডশেক করো, ঠিক আছে।
আঙ্কেলের সাথে, আঙ্কেল আম্পায়ার না, এই ম্যাচের ম্যাচ রেফারি।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ রেডি।
বল মারতে ডর লাগে,
দুই বল। হ্যাঁ দুই বল পরে নে,
মারা বল মারতে ডর লাগে।
দুই বল। এই গণাটা ঠিক রাখো। দুই বল,
আবার হালাইছে।
চার বল।
না না,
ব্যাটে লাগে নাই,
ব্যাটে লাগছে, লাগছে লাগছে লাগছে, ব্যাটে লাগছে।
লাগছে, আউট আউট আউট।
এখানে এখানে চোরামের কিছু নাই, এখানে চোরামের কিছু নাই।
আওয়াজ তো শোনা গেছে, আউট আউট।
আমি নিজে, আপনারা আমি বলি, আপনারা আমি বলি,
আচ্ছা ওটাতে ব্যাটার আওয়াজ হয়ে ব্যাটার আওয়াজ
আওয়াজ শুনছি তো।
আপনারা আমি বলি না, আমি নিজে আওয়াজ পাইছি তো। এরপর আমি লাগাম বিয়ারে বলছি, লাগাম বিয়ারে সেম কথা কইছে যে ব্যাটে লাগছে, তখন আমি বলছি আউট। আমি ডাইরেক্ট, আমি প্রথম ডাইরেক্ট আমি এর পরে
আচ্ছা খেলাটা হলে তো সুপার ওভার।
আরে ড্র আগে করি না
না হবে সুপার ওভার করবেন, কারণ আমি তো ডাইরেক্ট আউট দেইনি।
আম্পায়ারটা কিরকম
ভাইয়া,
আগে আমি লাগাম বিয়ারের আওয়াজ শুনে এরপর আমি আউট করি। কারণ খেলা
ফাইনাল এত তাড়াতাড়ি।
এই লাগাম বিয়ার আটু আটু অ্যালার্ট অ্যালার্ট, হ্যাঁ, কারণ আমি লাগাম বিয়ারের আওয়াজ পাই, এরপর আমি আউট দিয়েছি, এর এর দেইনি। রেডি?
এখন অতিথিবৃন্দরা আমাদের সকল পার্টিসিপেন্টকে মেডেল পরিয়ে দিচ্ছেন। প্রথমে এসেছে ইরফান, সে এই টুর্নামেন্টে অনেক ভালো খেলেছে। ইরফান এই টুর্নামেন্টে সর্বমোট চারটি চার মেরেছে। আসছে আমাদের আরেকজন পার্টিসিপেন্ট ইমন, সেও অতিথিবৃন্দদের থেকে মেডেল গ্রহণ করছে। সেও এই টুর্নামেন্টে ভালোই খেলেছে, তবে শেষ পর্যন্ত সেমিফাইনালে উঠতে পারেনি। চার মারার দিক থেকে ইরফানের থেকে সে একটি চার এগিয়ে আছে। পরবর্তীতে আসছে আমাদের সবার সুপরিচিত সাইমন। সে কোয়ালিফাই তো করতে পারেনি এবং একটি ম্যাচও জিততে পারেনি, কিন্তু ড্র করছে তিনটি এবং চারের সংখ্যা একটি। এবং পরবর্তীতে আসছে আমাদের সেমিফাইনালিস্ট তানজিদ। সে অনেক ভালো খেলেছে এবং সে টোটাল দুটো ম্যাচ জিতছে, দুইটা লস এবং একটি ড্র। তারপর আসছে আমাদের বেলাল আঙ্কেল। বেলাল আঙ্কেল অনেক ভালো খেলেছে, টোটাল চারটে ম্যাচ জিতেছে এবং দুইটা ড্র করেছে এবং টুর্নামেন্টের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ চার মেরেছেন বেলাল আঙ্কেল, যার সংখ্যা নয়। আমাদের পরবর্তী পার্টিসিপেন্ট হলো মারুফ ভাইয়া। সে সেমিফাইনাল খেলার সম্ভাবনা না থাকলেও পরবর্তীতে সমীকরণের মার পেঁচে সেমিফাইনালে উঠে গেছে এবং পরবর্তীতে ফাইনালও খেলেছে। তার এই টুর্নামেন্টে চার সংখ্যা আট। পরবর্তীতে আমি নিজেই যাচ্ছিলাম। এই টুর্নামেন্টের ফাইনালটি আমি আলহামদুলিল্লাহ জিততে পেরেছি। এখন অতিথিবৃন্দরা আমাকে মেডেল পরিয়ে দিচ্ছিলেন। আমি এই টুর্নামেন্টে সর্বমোট চোদ্দোটি চার মেরেছিলাম। টুর্নামেন্টটিতে সর্বোচ্চ চার মারার জন্য আমরা একটি মেডেল রেখেছিলাম এবং আমি এই মেডেলটি আলহামদুলিল্লাহ অর্জন করতে পেরেছি। পরবর্তীতে আমাদের এমপিএল দু হাজার পঁচিশের সিজন ওয়ানের রানার্স আপকে ট্রফি প্রদান করা হচ্ছিল এবং সেই ট্রফিটি পেয়েছে আমাদের মারুফ ভাইয়া। সর্বশেষ আমাদের এমপিএল দু হাজার পঁচিশের সিজন ওয়ানের ফাইনালে বিজয়ী আমি নিজেই হয়েছিলাম। আমার কাছে এই টুর্নামেন্টটি অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী সিজনে আরও নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, অবশেষে সব ম্যাচ পর আমি চ্যাম্পিয়ন হতে পেরেছি। এই যে আমার ট্রফি এবং এটা হচ্ছে আমার মেডেল, আর এটা হচ্ছে সর্বোচ্চ রান সংগ্রহকারী মেডেল। আমাদের এমপিএল দু হাজার পঁচিশের যে টুর্নামেন্টটাতে, এটাতে আলহামদুলিল্লাহ সফল হয়েছি আমি। আপনারা সবাই দোয়া করবেন পরবর্তী যাতে আমরা আমি এরকম সুন্দর সুন্দর টুর্নামেন্ট আরও নিয়ে আসতে পারি। ধন্যবাদ, সালামু আলাইকুম।